ভাইরাস আক্রান্ত জম্বিরা সুমাইয়াকে তাড়া করছিল। সে দৌড়ে ক্লাসরুমের দরজায় পৌঁছালো। ভেবেছিল সহপাঠীরা বাঁচাবে, কিন্তু তার ব্যাগ ছিনিয়ে দরজা বন্ধ করে দিল তারা। জম্বিরা কাছে এসে পড়ায় তার ভয় বাড়ল। ঠিক তখনই একজন জম্বি হঠাৎ এসে একের পর এক আক্রান্ত লোককে ফেলে দিল। সে হাত বাড়াতেই সুমাইয়া তাকে জড়িয়ে ধরল, কিন্তু তার মুখ দেখেই বুঝল সেও আক্রান্ত। আতঙ্কে সে চিৎকার করে নানা ছোটখাটো জিনিস ছুঁড়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করল। শেষমেশ খেলনা বন্দুক বের করতেই রিহান বিরক্ত হয়ে তাকে কাঁধে তুলে নিয়ে গেল। জ্ঞান ফেরার পর সুমাইয়া দেখল সে একটি বাথটাবে বসে আছে। রিহান ঢুকে পানি চালু করলো এবং তোয়ালে দিয়ে তার শরীর মুছতে লাগলো। সুমাইয়া ভাবলো, আরে আমাকে পরিষ্কার করে খেয়ে ফেলবে নাকি? কাঁদতে কাঁদতে বলল, তাহলে এখনই আমাকে সংক্রমিত করো। কিন্তু রিহান তাকে রান্নাঘরে নিয়ে গেল। ছুরিগুলো দেখে সে আরো ভয় পেয়ে গেল। কিন্তু রিহান বলল সে খুব ক্ষুধার্ত। সুমাইয়া ভয় পাচ্ছে কখন যে তাকে কামড়ে খেয়ে ফেলতে শুরু করে। সুমাইয়া তাড়াতাড়ি জানালো যে সে সুস্বাদু অনেক কিছু রান্না করতে পারে, কিন্তু ফ্রিজ খুলতেই দেখলো শুধু ইনস্ট্যান্ট নুডলসে ভর্তি। সে খুশি হলেও রিহান বলল সে মাংস খেতে চায়। তারপর সে সুমাইয়াকে নিয়ে গেল সুপার মার্কেটে। ভেতরের আক্রান্তদের দেখে এসে চিৎকার করতেই রিহান তার হাতে নিজের রক্ত মাখিয়ে দিল। সঙ্গে সঙ্গে সব আক্রান্ত পিছিয়ে গেল। তখনই সুমাইয়া বুঝল রিহানই আক্রান্তদের নেতা। চারপাশ খাবারে ভর্তি দেখে সে শপিং কার্ট ভর্তি করতে লাগলো। সুমাইয়া জিজ্ঞেস করলো, তোমার নাম কি? সেই প্রশ্নে রিহানের স্মৃতি জেগে উঠল। ছোটবেলায় প্রথমবার দেখা হওয়ার পর থেকেই সে সুমাইয়াকে ভালোবাসত। তার লকেটে এখনো মেয়েটির ছবি আছে। একদিন আগে সে ভাইরাসে সংক্রমিত হয়, কিন্তু অদ্ভুতভাবে সেই একমাত্র আক্রান্ত কিন্তু সচেতন মানুষ। তবে তার নাম শুনেও সুমাইয়া কিছুই মনে করতে পারল না। সে রিহানকে দাঁড়িয়ে থাকতে বলে কিছু মেয়েলি জিনিসপত্র আনতে গেল। বাইরে বের হতেই সে মুখোমুখি হলো সেই সহপাঠী যে তার স্কুল ব্যাগ কেড়ে নিয়েছিল। বন্ধুরা, নায়ক নায়িকার নামের জায়গায় তোমাদের নাম শুনতে চাইলে কমেন্টে নাম জানাও। এভাবেই সামনের ভিডিওতে আসবে তোমাদের নাম।